হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট টপিক, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক virtual reality নিয়ে আলোচনা করব। দেখো, virtual reality তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের গ এবং ঘ নাম্বারের জন্য এই virtual reality টপিকটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এটি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়। দেখো, তো আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়টা বিভিন্ন পার্টে বিভক্ত করে তারপর তোমাদের জন্য ভিডিও আপলোড করবো। এজন্য অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখো, virtual reality, virtual reality আসলে জিনিসটা কি? তো আমরা যারা এসএসসি থেকে নতুন এইচএসসি তে আসছি, মানে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছি, এসএসসির আইসিটি বইয়ের সাথে ইন্টারের আইসিটি বইয়ের কিন্তু টেন পার্সেন্টও মিল নাই। তোমরা এসএসসি লেভেলে যেরকমের আইসিটি তোমরা পড়ে আসছো, কিন্তু ইন্টার লেভেলে আইসিটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো যে টপিকস গুলো প্রথম অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ আছে, যেমন virtual reality, cryo surgery, genetic engineering, nanotechnology, bioinformatics, biomedics, robotics, তো যে যে টপিকস গুলো আসলে আছে ইম্পর্টেন্ট প্রথম অধ্যায়ের মধ্যে, প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের আমরা আলোচনা করবো এবং সম্পূর্ণ আলোচনা কিন্তু আমরা বইয়ের ভাষায় করব। এখানে আমরা কিন্তু তোমার হলো সম্পূর্ণ নিজের মতো করে আলোচনা করব, জাস্ট বই তোমাদের সামনে রাখছে, দেখো তোমরা জিনিসটা বুঝতে পারো। দেখো, virtual reality, ভার্চুয়াল শব্দের অর্থ কি? আসলে ভার্চুয়াল শব্দের অর্থ হলো কাল্পনিক। ভার্চুয়াল শব্দের অর্থ হলো কাল্পনিক এবং রিয়েলিটি শব্দের অর্থ হলো বাস্তবতা। তার মানে virtual reality শব্দের অর্থ দ্বারা কল্পনার বাস্তবতা। যদি আমরা নিজের মতো করে বলি virtual reality কাকে বলে, আসলে virtual reality এটা হলো কল্পনার বাস্তবতা, আসলে সত্যি নয় কিন্তু সত্যি বলে মনে হয়, সত্যি নয় কিন্তু সত্যি বলে মনে হয়। আমরা দৈনন্দিন জীবনে যেসব কাজগুলো করি, অনেক কাজ আছে যেগুলো আসলে সত্যি কাজ নয় কিন্তু আমার কাছে সত্যি বলে মনে হয়। যেমন তোমরা গেমস খেলো, মোবাইলে যখন তোমরা ভিডিও গেমস খেলো তখন দেখবা যে একটা ভূতে এসে যদি তোমার মাথায় কি করে আক্রমণ করে তোমার মাইরে হালা, তুমি কিন্তু কষ্ট পাও। অথবা তুমি যে গেমসটা খেলতে আছো এই গেমসটা যদি মূল যে ক্যারেক্টারটা এটা মারা গেল, তুমি বলো আহ দুঃখিত, তখন তুমি কষ্ট পাও। আসলে এটা কিন্তু সত্যি নয়। আসলে ভার্চুয়াল রিয়েলিটিকে বলা হয় ত্রিমাত্রিক। virtual reality যখন তুমি দেখবা ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে, এটা একটা তোমার virtual reality একটা থ্রি ডি যেটা আমরা বলি, বা ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে। virtual reality দেখতে তোমাকে কিছু ইকুইপমেন্ট অথবা কিছু উপাদান তোমার হলো virtual রিয়েলিটি পরিধান করতে হইব, যেমন চোখে সানগ্লাস পরতে হইব, কানে তারপর তোমার হলো মাথায় হেডফোন দিতে হইব এবং হাতে গ্লোভস পরতে হবে। যখন এই তিন চারটা জিনিস বডি শুট পরতে হবে, এগুলো যখন তোমরা পরিধান করবে, এরপর যখন তুমি virtual রিয়েলিটি ফিল করতে যাবে তখন তুমি virtual রিয়েলিটি দেখতে পারবে। তো আমরা মোটামুটি পাইলাম যে ভার্চুয়াল শব্দের অর্থ হলো কাল্পনিক এবং রিয়েলিটি শব্দের অর্থ হলো বাস্তবতা। তার মানে virtual reality অর্থ হলো কল্পনার বাস্তবতা, যেটা আসলে সত্যি নয় কিন্তু সত্যি বলে মনে হয়। তো মনে করো ভার্চুয়াল রিয়েলিটির এইসব যন্ত্রগুলো, ডিভাইসগুলো যদি তুমি পরিধান করো, মনে করো কানে যদি ইয়ারফোন লাগাও এবং যদি হাতে গ্লোভস পরো এবং তুমি চোখে যদি ভার্চুয়ালিটি সানগ্লাস পরো, এবার তোমার সামনে যদি আমি কোনো কক্সবাজারের কোনো একটা ছবি এখানে এনে রাখি, তখন এই কক্সবাজারের ছবিটা তুমি যখন কক্সবাজারের ছবির পানিতে যখন তুমি হাত দিবে, তুমি যখন একটা মানুষ সত্যিকারের পানিতে হাত দিলে যেরকম ফিল পাওয়া যায় ঠিক তুমি ওরকম ফিল পাবে। এর কারণ হলো তোমার হাতে ভার্চুয়াল রিয়েলিটির গ্লোভস পরা আছে। এরপর ছবির পানিতে যখন তুমি হাত দিয়ে নাড়াচাড়া করবে তখন তুমি দেখবে ছবির পানি নড়তে আছে, এর কারণ তোমার চোখে ভার্চুয়াল রিয়েলিটি সানগ্লাস পরা আছে। এবং তুমি যখন পানি নাড়াচাড়া করবা তখন পানি নাড়লে যেরকম একটা শব্দ আসে সেরকম একটা শব্দ তোমার কানে আসবে, কারণ তুমি ভার্চুয়াল রিয়েলিটির ইয়ারফোন পরে আছো। এজন্য ভার্চুয়াল রিয়েলিটি তুমি যখন দেখতে চাবা অথবা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাবা, তোমার এই যন্ত্রগুলো অবশ্যই তোমার হলো পরিধান করতে হবে। মনে রাখবা ভার্চুয়াল রিয়েলিটি আরেকটা নাম হলো সিমুলেটেড। মনে রাখবা ভার্চুয়াল রিয়েলিটি থেকে যখন তোমার এই প্রশ্ন করব, তুমি যদি কখনো উদ্দীপকের মধ্যে সিমুলেটেড কথাটা দেখো, কি দেখো সিমুলেটেড কথাটা দেখো, তখন তুমি নিশ্চিত হবে যে এটা একটা virtual reality. তো virtual reality অর্থ হলো কল্পনার বাস্তবতা। তোমাদের বেশিরভাগ প্রশ্নই আসবে ক নাম্বার বা খ নাম্বার আসে ভার্চুয়ালিটি কি, ভার্চুয়ালিটি বলতে কি বোঝো, এবং গ বা গহ নাম্বারে দুইটা প্রশ্ন আসে, একটা হলো দৈনন্দিন জীবনে ভার্চুয়ালিটির প্রভাব, মানে আমাদের প্রত্যাহিক বা দৈনন্দিন জীবনে ভার্চুয়ালিটি কোন কোন কাজে লাগে, ভার্চুয়ালিটি কোন কোন কাজে লাগে, এবং হলো ভার্চুয়ালিটির ইতিবাচক দিক এবং হলো নেতিবাচক দিক, মানে এর ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলো। দেখো প্রত্যেক জীবনে ভার্চুয়ালিটির প্রভাব, প্রত্যেক জীবনে আমরা কোন কোন কাজে ভার্চুয়ালিটি ব্যবহার করি। ওরা এখানে বলছে যে virtual reality গেমস তৈরি করে, ভার্চুয়ালিটির মাধ্যমে আসলে গেমস তৈরি করে, কারণ গেমস এর মধ্যে আমরা যেই সিনারি গুলা দেখি বা দৃশ্যগুলো দেখি এগুলো কিন্তু আসলে বাস্তবে নাই, এটা ভার্চুয়ালিটির মাধ্যমে তৈরি করা হয়। তোমাদের যদি মনে থাকে তোমরা হয়তো আরো পাঁচ ছয় বছর আগে তোমার হলো স্টার জলসায় কিরণমালা নামে একটা এপিসোড দেখতে পারো, অথবা নাটকের মতো ছিল, সিরিয়াল ছিল। তো এই কিরণমালার মধ্যে তোমরা যেই গ্রাফিক্স গুলা দেখছো বা যে দৃশ্যগুলা দেখছো এগুলো কিন্তু বাস্তব পৃথিবীতে নাই। তো যে দৃশ্যগুলো তোমরা দেখতে পাইছো পুরো জিনিসটা কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা, অথবা কল্পনার বাস্তবতা, এটা আসলে সত্যি না কিন্তু তোমার কাছে সত্যি বলে মনে হয়েছে। তো এই ভার্চুয়ালিটির মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটির গেমস তৈরি করা যায়, কার চালানো প্রশিক্ষণ করা যায়, কার বলতে ড্রাইভিং প্রশিক্ষণ যেটা আমরা বলি, বা গাড়ি চালানো শিক্ষা। তো তুমি যখন ড্রাইভিং প্রশিক্ষণ করবা, তোমাকে যদি আমি একটা সুন্দর গাড়িতে উঠে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করি, তখন তুমি কিন্তু হঠাৎ করে গাড়িটার একটা কিছু লাগে কিন্তু লাগাই দিতে পারো, অথবা কার উপরে তুলে দিতে পারো, তখন কিন্তু গাড়িটারও ক্ষতি হইব এবং যদি কারো উপরে তৈরি হয় তখন একটা অ্যাক্সিডেন্ট হইব। তো এই জন্য তোমার ভার্চুয়ালিটির মাধ্যমে বিভিন্ন গেমসের দোকানে গেলে তুমি দেখতে পাবে যে ভার্চুয়ালিটির মাধ্যমে একটা গাড়ির যত যন্ত্র অংশ আছে সবকিছু তোমার সামনে আছে, জাস্ট গাড়িটা স্ক্রিনে চলতে আছে। যখন কোন একটা গাড়ি স্ক্রিনে চলবে তখন তুমি এটা অ্যাক্সিডেন্ট করলে আবার নতুন গাড়ি নিতে পারবা। তুমি যদি কাউরে অ্যাক্সিডেন্ট করো ওখানে মানুষ মারা যাওয়ার কোনো প্রবণতা থাকবে না। এজন্য মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া বিমান প্রশিক্ষণ, অবশ্যই বিমান প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটি অনেক বড় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ বিমান যখন প্রশিক্ষণ দেওয়া হয় তখন কিন্তু বিমানে হঠাৎ করে তোমার নিয়ে বিমান আসলে প্রশিক্ষণ দেওয়াটা অসম্ভব। কারণ তোমার যদি বিমান চালাইতে আমি দেই, তুমি কিন্তু বিমানও ধ্বংস করে লাবা, কোটি কোটি টাকা নষ্ট হবে এবং আমারও মারে লাবা। এই জন্য তোমাকে বিমান প্রশিক্ষণ করতে হলে একটা বিমানের যত যন্ত্র অংশগুলো আছে সবকিছু তোমার একটা রুমের ভিতরে থাকবে, জাস্ট বিমানটা আকাশে, তো বিমানটা স্ক্রিনে থাকবে। যখন তুমি কিভাবে তুমি এটারে টেক আপ করবা, কিভাবে তুমি এটারে ফ্লাই করবা, সবকিছু তোমার ডানে বামে সামনে কিরকমের বিমান আছে, তুমি কোন রুট ব্যবহার করবা, সবকিছু তুমি কম্পিউটার স্ক্রিনে দেখতে পারবা। জাস্ট তোমার হলো বিমানটা স্ক্রিনে থাকবে, বড় স্ক্রিনে তুমি বুঝতে পারবে যে এই বিমান তুমি চালাইতেছো এবং বিমানের যত যন্ত্রাংশগুলো আছে সবকিছু তোমার সামনে কিন্তু দেওয়া থাকবে। এটা হলো বিমান প্রশিক্ষণে ভার্চুয়ালিটি ব্যবহার করা হয়। এছাড়াও চিকিৎসা ক্ষেত্রে দেখো, চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়ালিটি বড় একটা ভূমিকা পালন করে। কারণ তোমাকে যদি আমি বলি যে আসলে তুমি একটা মৃত্যু মানুষ সামনে যদি বলি যে তুমি এটা অপারেশন করো অথবা তুমি এটা কাটাছিড়া করো, তখন কিন্তু তুমি এটা বিষয়টা গুরুত্ব দিবা না, কারণ তোমার কাছে মনে হবে এটা তো মৃত্যু, তো এটাকে আসলে মরার কোনো ভয় থাকবে না, অথবা এটা তুমি যদি কোনো ভুল করো তাহলে এটা তেমন কোনো সমস্যা হবে না, এই জন্য তুমি এটা সেন্সিটিভ ভাবে করবা না। কিন্তু তোমার সামনে যদি আমি একটা আস্ত মানুষ বা তোমার একটা জীবিত মানুষ এনে অপারেশন করতে বলি, তখন তুমি ভয় পাবা, তোমার হাত পা কাঁপাকাঁপি শুরু করবো, তুমি বলবে এটা আসলে যদি কোনো একটা সমস্যা হয়ে যায় বা যদি আল্লাহ না করে রোগী মারা যায় তখন তো আমার একবারে ফাঁসি হয়ে যাবে, এই জন্য তুমি ভয় পাবে। এই জন্য ভার্চুয়ালিটির মাধ্যমে বিভিন্ন ডলগুলার আসলে তোমার সামনে উপস্থাপন করা হয়, তুমি দেখতে পুরো সিমিলার একবারে মানুষের মতো বিভিন্ন কঙ্কালগুলো দেখতে পাবা। এগুলো আসলে প্রশিক্ষণ যখন তুমি কাটাছিড়া করবা তখন মানুষের অপারেশন করলে যেরকম একটা ফিল পাওয়া যায় তুমি সেম একটা ফিল পাবা। এটা আসলে তোমার হলো চিকিৎসা ক্ষেত্রে তোমার এটা খুব বেশি একটা কাজে লাগবে। এবার ত্রিমাত্রিক গ্রাফিক্স তৈরিতে আসলে আমরা বিভিন্ন ভিডিও দেখি যেগুলো ত্রিমাত্রিক গ্রাফিক্স তৈরিতে আসলে কি করে অনেক বেশি আমাদের কাজে লাগে। আসলে এগুলো আমাদের দৈনন্দিন জীবনে অথবা আমাদের প্রত্যেক জীবনে ভার্চুয়ালিটির প্রভাব, যে আমরা কোন কোন ক্ষেত্রে ভার্চুয়ালিটিটা ব্যবহার করি, এটা তোমাদের পরীক্ষায় গ নাম্বার বা ঘ নাম্বারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ গ বা ঘ নাম্বারে এই প্রশ্ন আসলে এই ভার্চুয়ালিটি দৈনন্দিন জীবনে ভার্চুয়ালিটির প্রভাব অথবা ভার্চুয়ালিটির ইতিবাচক ও নেতিবাচক দিক, মানে ভার্চুয়ালিটির ভালো দিকগুলা এবং খারাপ দিকগুলা নিয়ে আসলে আলোচনা করতে পারে। এবং ক ও খ নাম্বার আসবে ভার্চুয়ালিটি আসলে কাকে বলে, ভার্চুয়ালিটি কি, ভার্চুয়ালিটি বলতে কি বোঝো, এই টাইপের প্রশ্ন। এছাড়া দেখেন একটা ঈদ আছে যে মহাশূন্য অভিযানে ভার্চুয়ালিটি। দেখো ভার্চুয়ালিটি দৈনন্দিন জীবনে মহাশূন্য অভিযানের জন্য আসলে যখন মানুষ মহাশূন্যে যায় তারা কিন্তু ব্যাপক পরিমাণ প্রস্তুতি গ্রহণ করে অথবা একটা বাস্তব ধারণা পাইতে চায়, এজন্য ভার্চুয়ালিটি অনেক বড় একটি ভূমিকা পালন করে। এছাড়া আছে ইতিহাস ও ঐতিহ্য রক্ষা। ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় ভার্চুয়ালিটি অনেক বড় ভূমিকা পালন করে। হয়তোবা আমরা মুক্তিযোদ্ধা দেখি নাই, কিন্তু এখন তুমি তুমি যদি ভার্চুয়ালিটির এই টপিক গুলা পড়া কোনো একটা সিনারির দিকে তুমি তাকাও তখন তোমার কাছে মনে হবে যে তুমি ওই একটা সময় আছো। তো এরকম অনেকগুলা টপিক এখানে দিয়েছে, আমরা যদি নামগুলা বলি বইয়ের ভাষায় তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের প্রত্যহিক বা দৈনন্দিন জীবনে ভার্চুয়ালিটির প্রভাবগুলো কি। এটা হলো রিয়েলিটির মাধ্যমে ড্রাইভিং নির্দেশনা বা ড্রাইভিং প্রশিক্ষণ বলো, ভার্চুয়ালিটির মাধ্যমে ট্রাফিক ব্যবস্থাপনা ভার্চুয়ালিটি কাজে লাগে। এবার ভার্চুয়ালিটির মাধ্যমে ফ্লাইট সিমুলেশন মানে বিমান প্রশিক্ষণে ভার্চুয়ালিটির প্রভাব। এরপর আছে মহাশূন্য অভিযানে ভার্চুয়ালিটির প্রভাব। এরপর আছে ইতিহাস ঐতিহ্য রক্ষা, বিভিন্ন ইমেজ সংরক্ষণ বা দৃশ্য ধারণ, চিকিৎসা ক্ষেত্রে গেম তৈরিতে, সেনাবাহিনী প্রশিক্ষণে, নৌবাহিনী প্রশিক্ষণে, নগর পরিকল্পনা। দেখো সেনাবাহিনী প্রশিক্ষণে ভার্চুয়ালিটি কিভাবে আসলে কাজ করে। আসলে দেখবা কি সেনাবাহিনীরা কিন্তু একটা অপরাধীর মাথায় গুলি করতে পারে, পায়ে গুলি করতে পারে, বুকে গুলি করতে পারে, কিন্তু এর জন্য কিন্তু প্রশিক্ষণ নিতে হয়। আবার হঠাৎ করে যদি তুমি কোনো একটা মানুষের গায়ে গুলি করো তখন কিন্তু তুমি তুমি নার্ভাস হয়ে যাবে, তুমি নিজেকে আসলে ওভাবে উপস্থাপন করতে পারবে না, অথবা তুমি ভয় পেয়ে যাবে। কিন্তু এই জন্য তোমার প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এই জন্য সেনাবাহিনী যারা আছে ওদের এই ভার্চুয়ালিটির যন্ত্রগুলো আসলে পরিধান করে ওদের একটা রুমে নেওয়া হয়। যখন তুমি ওর একটা রুমে নেবা দেখবা অনেকগুলো ডল দাঁড়ায় আছে, কিন্তু তোমার কাছে মনে হবে অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে। তখন তোমার এই অনুযায়ী ওর বুকে, ওর মাথায়, ওর পায়ে গুলি করতে হবে। একটা মানুষের গায়ে গুলি করলে যেরকম একটা চিৎকার দেয়, রক্ত বের হয়, তুমি সেম ফিল্ড ভার্চুয়ালিটির মাধ্যমে ওখানে পাবা। তো আসলে এগুলো আসলে আমাদের দৈনন্দিন জীবনে ভার্চুয়ালিটির প্রভাব অথবা আমাদের প্রত্যহিক জীবনে ভার্চুয়ালিটির প্রভাব। এছাড়া আছে সমাজে ভার্চুয়ালিটির নেতিবাচক প্রভাব চিহ্নিত করা হলো যে কোন কোন দিকগুলো আসলে ভার্চুয়ালিটির খারাপ দিক রয়েছে। ভার্চুয়ালিটির ক্ষেত্রে ব্যবহৃত সরঞ্জামের দাম বা জটিলতা অনেক বেশি। আসলে ভার্চুয়ালিটি যে যে যন্ত্রগুলোর মাধ্যমে তুমি ভার্চুয়ালিটি দেখবা বা করবা, এই যন্ত্রগুলোর অনেক বেশি দাম, ব্যয়বহুল, এটা সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না। এবার আছে ভার্চুয়ালিটির ফলে বর্তমান সমাজে মনুষ্যত্বহীন বা ডিসহিউম্যানিটিস ইস্যু বৃদ্ধি পেয়েছে। আসলে সত্যি কথা, দেখবা আগেকার দিনে মানুষ খেলাধুলা করতো, বিভিন্ন জায়গায় আড্ডা দিত, ঘুরতো, আর এখন সবাই গেমস নিয়ে বসে থাকে। এটা আসলে আগের আগের মতো ওই জিনিসগুলো মনুষ্যত্বহীন মানুষ তৈরি আস্তে আস্তে হইতে আছে। এবার আছে ভার্চুয়ালিটির ফলে মানুষের ইচ্ছা মতো কল্পনা রাজ্যে বিচরণ করতে পারে, ফলে দেখা যায় মানুষ বেশিরভাগ সময় কাটাবে কল্পনার জগৎ। আসলে যখনই ভার্চুয়ালিটি থাকবে তখনই মানুষ কিন্তু আর এই যে আমাদের সমাজে আমাদের মতো নর্মালি হাঁটাচলা করতে চাইবে না, এরা কল্পনার জগৎ। এখন যখন যা মন চাইবে তখন তারা এই অনুযায়ী ওখানে প্রবেশ করতে পারবে। এটা আমাদের জন্য একটা নেতিবাচক দিক। হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের virtual reality. এটা প্রথম অধ্যায়ের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার তোমাদের যখন আমি বোর্ড প্র্যাকটিস করাবো তখন তুমি দেখতে পাবো যে এই virtual reality কতটা গুরুত্বপূর্ণ এই প্রথম অধ্যায়ের জন্য। তো অবশ্যই তোমরা এই টপিকটা খুব মনোযোগ দিয়ে শুনবা, শোনার পরে নিজের মতো বই থেকে পড়বা এবং সবসময় চিন্তা করবা তোমরা তোমাদের অ্যান্সার গুলা নিজের ভাষায় দেওয়ার জন্য। তো অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।